কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদিসের দিকে তাকানো ছাড়া শুধুমাত্র কাবার দিকে তাকিয়ে নামাজ পড়তে লাগলেন, যেটা আগে বলেছিলাম, তখন সেখানে যত ইহুদিরা ছিল তারা সবাই সাধারণ মুসলমানদেরকে কি বলতে লাগলো, দেখো দেখো দেখো, তোমাদের নবী বলতো যে সে ইব্রাহিম ধর্মের উপরে আছে, তোমাদের নবী বলতো যে সে সুলাইমান আলাইহিস সালামকে নবী মানে, সে আগে সকল নবীকে নবী মানে, সে এতদিন আমাদের কেবলার দিকে নামাজ পড়তো, এখন আবার হঠাৎ কি হলো যে কেবলা পরিবর্তন করে আবার কাবার দিকে মুখ করে তারা নামাজ পড়তেছে। সাধারণ লোককে বোঝায় তারা যে আসলে কিন্তু নবী না, তোমাদেরকে ভুল বোঝাচ্ছে, নবী যদি হবে তাহলে কেবলা আবার কয়বার পরিবর্তন হয়? তারা বোঝাইতে লাগলো এই ধরনের কথাবার্তা। ইহুদিরা সাধারণ যে সমস্ত মুসলমান ছিল তাদেরকে মদিনার মধ্যে এগুলো বোঝাইতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই কোরআনের মধ্যে পরবর্তী আয়াতের মধ্যে তুলে ধরছেন। ইহুদিদেরকে, আহলে কিতাবদেরকে, ইহুদি এবং নাসারাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে বলছেন, কুল ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবরা, হে ইহুদি এবং নাসারা, লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ, তোমরা কেন আল্লাহ রব্বুল আলামিনের আয়াতকে, আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শনকে অস্বীকার করো? তোমাদেরকে যে নিদর্শন দেওয়া হয়েছে মসজিদুল আকসা, ওইটাও যেমন পবিত্র, ওইটাও যেমন কেবলা ছিল, আর আমি এখন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবা দিয়েছি, এইটাও আদম আলাইহিস সালাম থেকে বানানো, এইটাও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখানে নির্মাণ করেছিলেন, আর এইটাও কেবলা। আর আমি এই কেবলাকে সারা দুনিয়ার জন্য ফাইনাল কেবলা হিসাবে কি করব, প্রতিষ্ঠিত করে দেব। লিমা তাকফুরুনা, তোমরা কেন এটা অস্বীকার করো আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনকে? আল্লাহু শাহিদুন, আর এমন না যে তোমরা এটা জানো না, তোমাদের কিতাবের মধ্যে লেখা আছে যে এই কেবলা পরিবর্তন হবে, এখানে নবী আসবে, নবী আসার পর তাকে কোরআন দেওয়া হবে, সে এই কেবলাকে পরিবর্তন করে কাবাকে নতুন কেবলা হিসাবে প্রতিষ্ঠিত করবে। এই সমস্ত জিনিস তোমাদের কিতাবের মধ্যে রয়েছে, এমন না যে তোমরা জানো না। আল্লাহু শাহিদুন আলা মা তা'মালুন, তোমরা যেটা করতেছো এটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সম্মুখ অবগত। আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু কি তোমাদের কৃতকর্ম সম্পর্কে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, কুল ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, লিমা তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা, যে সমস্ত সাধারণ লোক, তারা অল্প শিক্ষিত লোক, মদিনার মধ্যে থাকে, চাষবাস করে খায়, তারা যারা কোরআনের প্রতি ঈমান এনেছে, রসুলের প্রতি ঈমান এনেছে, কেন তোমরা তাদেরকে দিন থেকে বাধা দাও? লিমা তাসুদ্দুনা, কেন তোমরা তাদেরকে বাধা দাও? লিমান, ওই ব্যক্তিকে, মান আমানা, যে ঈমান এনেছে, তাবগুনাহা, তোমরা যে তাদেরকে বাধা দিচ্ছ, এটা তোমাদের উদ্দেশ্য কি?
ইওয়াজান, তোমরা মানুষের মধ্যে ফাসাদ সৃষ্টি করবা, বক্রতা সৃষ্টি করবা, ওই সমস্ত সাধারণ লোকদেরকে ইসলাম থেকে ফিরিয়ে রাখবা, সত্য থেকে ফিরিয়ে রাখবা, কোরআন থেকে ফিরিয়ে রাখবা। এটা হলো তোমাদের উদ্দেশ্য। তোমাদের কোনো ভালো উদ্দেশ্য তোমরা এই কাজগুলো কি করতেছো না করতেছো না। ঠিক যেমন আজকের দুনিয়ায় সারা ইহুদিরা আমাদেরকে মিডিয়ার মাধ্যমে আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতেছে, মানুষকে সিনেমা দেখাচ্ছে, মানুষকে বিভিন্ন ভিডিও দেখাচ্ছে, বিভিন্ন গান, বিভিন্ন মিউজিক, বিভিন্ন ডান্স, বিভিন্ন গেমস, ক্রিকেট, ফুটবল, বড় বড় আসর তারা বিভিন্ন তৈরি করেছে। তৈরি করে তারা আমাদের নওজোয়ান যারা, তারা আমাদের ইয়াং জেনারেশন, তাদের মাথার মধ্যে খেলা ঢুকিয়ে দিচ্ছে, বিভিন্ন জুয়া ঢুকিয়ে দিচ্ছে, গেম ঢুকিয়ে দিচ্ছে। উদ্দেশ্য কি? যাতে করে নামাজ থেকে দূরে থাকে, কোরআন থেকে দূরে থাকে। ঠিক ওই সময় যেটা হয়তো ঠিক আজকেও সেটাই হচ্ছে। ওই সময় মদিনার সাধারণ মানুষকে তারা বুঝিয়ে বুঝিয়ে ইসলাম থেকে দূরে সরাইতো বিভিন্ন গেমসের মাধ্যমে। সেই সময় হাডুডু, কাবাডি, এই বিভিন্ন খেলার মাধ্যমে তারা ইসলাম থেকে দূরে রাখার চেষ্টা করত। ঠিক তারই ধারাবাহিকতায় ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, বিভিন্ন গেমস, মিউজিক, বিভিন্ন ডান্স, এইগুলোর মাধ্যমে মুসলমানদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে মুসলমান সন্তানদেরকে ইসলাম থেকে, কোরআন থেকে, নামাজ থেকে, মসজিদ থেকে ফিরিয়ে রাখার একটা নতুন কৌশল তারা অবলম্বন করেছে। ওয়াংতুম মান আমানা তাবগুনহা ইওয়াজা ওয়াংতুম শুহাদা, এটা বললাম তোমরা এটা জানো, তোমাদের কিতাবের মধ্যে আছে, তারা যে সঠিক তোমরা জানো, এই নবী যে সঠিক তোমরা এটা জানো, কাবা যে শেষ কেবলা হবে তোমরা এটাও জানো, কোরআন যে সর্বশেষ ফাইনাল আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব এটাও তোমরা জানো, সকল কিছু তোমরা জানো। জানার পরেও শুধুমাত্র তোমাদের কর্তৃত্ব যে আমরা এখানে রাজ করব, আমরা যা বলবো তাই হবে, আমরা যেভাবে কথা বলবো এই সমস্ত মদিনার মূর্খরা সেভাবে আমাদের কথা অনুযায়ী চলবে। এই সমস্ত লোভের জন্য, ক্ষমতার লোভের জন্য তোমরা সাধারণ মুসলমানদেরকে কোরআন থেকে, সত্য থেকে এবং ইসলাম থেকে সরিয়ে রাখতে চাও, আর এইগুলো তোমরা জেনে বুঝে এই কাজগুলো করতেছো। আনতুম শুহাদা, তোমরা জানো যে এগুলো সব যা তোমরা করতেছো তোমাদের সকল কাজগুলো কি অন্যায়, এটা তোমরা জানো, জেনেও তোমরা এগুলো করতেছো। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা মনে করো না যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাজ সম্পর্কে আর কোনো খবর নাই, তিনি গাফেল না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকটা কাজ সম্পর্কে জানেন, তোমাদের প্রত্যেকটা চক্রান্ত সম্পর্কে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন জানেন তোমরা কোন চক্রান্তের মাধ্যমে ইসলামকে ক্ষতি করতে চাচ্ছ। এর আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহু শাহিদুন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষ্য রয়েছে আলা মা তা'মালুন, তোমরা যে ঘরের মধ্যে বড় বড় প্ল্যানিং করতেছো ইসলামের বিরুদ্ধে, বিভিন্ন রকমের গাজার মধ্যে তাদেরকে হত্যা করার প্ল্যানিং করতেছো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্ল্যানই আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও জানেন।
তোমাদের এগুলো কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কি না গোপন নয়। এই গেল হলো আমাদের এই দুই কেবলার ব্যাপারে। এখন যে আয়াতটা আসবে এখান থেকে শুরু হবে আমাদের মূল বিষয়গুলো। এতদিন তো আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং নাসারাদেরকে বলেছেন, এখন আবার বলবো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এতদিন বলছে ইয়া বনি ইসরাইল, হে বনি ইসরাইল, ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। এখানে বলছে ইয়া আহলে কিতাব, আহলে কিতাব বলতে হে ইহুদি এবং নাসারারা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলল মুমিনদেরকে তোমরা ইসলাম থেকে বাধা দাও। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তুতিউ, যদি তোমরা অনুসরণ করো, ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব, তাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের একটা গ্রুপের, অর্থাৎ ইহুদিদের যদি তোমরা অনুসরণ করো, অথবা খ্রিস্টানদের অনুসরণ করো, অথবা হিন্দুদের অনুসরণ করো, অথবা বৌদ্ধদের অনুসরণ করো, অথবা তাদের মধ্যে যে সাব গ্রুপ আছে তারা ইসলামের মধ্যে নাই, যদি তোমরা তোমাদের দেশের নিরাপত্তার জন্য, তোমরা তোমাদের অর্থনীতির জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে না যেয়ে এই সমস্ত কাফেরদের দলের অনুসরণ তোমরা করো, এক কথায় ইহুদি এবং নাসারাদের অনুসরণ যদি হে ইমানদাররা, হে মুমিনরা তোমরা করো, ইন তুতিউ, যদি তোমরা অনুসরণ করো, ফারিকাম মিন আহলিল কিতাব, ফারিকাম মিনাল্লাযিনা উতুল কিতাব, তাদেরকে কিতাব দেওয়া হয়েছে, তাদের মধ্যে থেকে একটি দলকে যদি তোমরা অনুসরণ করো, তাহলে তারা তোমাদেরকে কি করবে? বিভিন্ন উন্নয়নের লোভ দেখাবে, বলবে তোমাদের দেশকে আমরা উন্নয়ন করে দিচ্ছি, তোমাদেরকে এই ফ্যাসিলিটি দিচ্ছি, তোমাদেরকে এইটা করে দিচ্ছি, তোমাদেরকে এই ব্রিজ করে দিচ্ছি, এই ধরনের প্ল্যান তোমাদেরকে দেখাবে। দেখানোর পরে মূল উদ্দেশ্য কি থাকবে? ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম, তোমরা যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছো এর থেকে তোমাদেরকে কি করবে? সরিয়ে নিয়ে যাবে। ইয়ারুদ্দুকুম, তোমাদেরকে মুরতাদ বানিয়ে দেবে, তোমাদেরকে অমুসলিম বানিয়ে দেবে তারা। যদি তোমরা তাদের কাছে যাও, ইহুদি এবং নাসারার কাছে যাও, তারা কি করবে? তোমাদেরকে ইয়ারুদ্দুকুম, তারা তোমাদেরকে মুরতাদ বানিয়ে দেবে, ইসলাম থেকে সরিয়ে দেবে। বাদা ঈমানিকুম, তোমাদের ঈমানের পরে। বাদ কাফিরিয়া, তোমরা কি হবা? তাদের কাছে গেলে কাফের হয়ে ফিরে আসবা। তোমাদের তাদের অনুসরণ করা তাহলে কি হয়ে যাবে? তোমাদের কাফের হয়ে যাইতে হবে। এই কথা আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে সতর্ক করার জন্য বলছে। এবং আল্লাহ রব্বুল আলামিন বলছে ওয়াকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলু। সময় আমাদের শেষ, আমরা সামনের সপ্তাহে এখান থেকে আবার শুরু করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের আজকে মূল উদ্দেশ্য যেটা বললাম সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন যে পৃথিবীতে কোরআন দিয়েছেন এটা হলো সর্বশেষ গ্রন্থ, ইসলাম হলো সর্বশেষ এবং ফাইনাল ধর্ম, আর কাবা হলো আমাদের সর্বশেষ কেবলা। আমরা মুসলমান হিসাবে কাবাকে কেবলা তো অবশ্যই মনে আমরা করি, আর কোরআনকে আমাদের সর্বশেষ কি মনে করতে হবে? কিতাব মনে করতে হবে। আর আমাদের জীবন চালাতে হবে কি অনুযায়ী? কোরআন অনুযায়ী। আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের ফ্যামিলি জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রের জীবন, সারা পৃথিবীর যে নিয়ম আছে সেই নিয়ম হইতে হবে কোন অনুযায়ী? কোরআন অনুযায়ী।
এটা করতে হবে কাদের উপর দায়িত্ব? মুসলমানদের উপর দায়িত্ব। সবগুলো এগুলো আস্তে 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 আল্লাহ রাব্বুল আলামিন আসবে সামনের দিকে।